আসসালামু আলাইকুম সবাইকে, মুনিয়া অফিসিয়াল ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজ চলে এলাম ফুলকপি চপের একটা recipe নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি ফুলকপি নিয়েছি একটা, সেটাকে আমি ডাঁটিসহ এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। কেটে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে ছোট ছোট পোকা থাকে, অনেক ময়লাও থাকে, ধুলাবালি থাকে। তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে এভাবেই ফুলকপিগুলো ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটা কড়াইয়ে গরম পানি দিয়েছি। তো পানিটা গরম হয়ে যাওয়ার পর ফুলকপিগুলো এই গরম পানির মধ্যে দিয়ে দিলাম, আর একটু লবণও দিয়ে দিলাম। তো এখন চপের জন্য আমি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমি আমার যতটুকু লাগবে ততটুকুই নিব। তো আমি এখানে 4-5 চামচ মতো বেসন নিয়েছি, আমার 4-5 চামচ হলেই হয়ে যাবে। তো 4-5 চামচ বেসন নিয়েছি, আর সাথে নিয়েছি 1 চামচ মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে চপটা খেতে মুচমুচে হয়। তো চালের গুঁড়া আর বেসনটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আমার চালের গুঁড়া বেসন মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিব সামান্য পরিমাণ জিরার গুঁড়া, আর দিব 1 চামচ মতো মরিচের গুঁড়া। যে যেমন ঝাল খায় সে তেমনই দিবে। তো আমি 1 চামচ মতো দিয়েছি, আর দিয়েছি আদা রসুন পেস্ট হাফ চা চামচ। এখন আমি এর মধ্যে নর্মাল পানি দিয়ে ভালোভাবে মিক্সড করব। ব্যাটারটা আমি একদম পাতলাও করব না, আবার একেবারে ঘনও করব না, মিডিয়াম ঘনই করব। তো আমি আস্তে আস্তে মিক্সড করতে থাকলাম, অল্প অল্প পানি দিব আর একটু একটু করে মিক্সড করব। তো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্সড করছি, কারণ এর মধ্যে যেন দানা দানা ভাব না থাকে, ভালো করে যেন ব্যাটারটা মিক্সড হয়ে যায়। তো আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখন ফুলকপিগুলা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিটা আমি পানি থেকে উঠিয়ে নিব। আমার ফুলকপিটা উঠিয়ে নিচ্ছি। ফুলকপিটা আমি এখন একটা ঝুড়ির মধ্যে রেখেছি যাতে অবশিষ্ট পানিটুকু ঝরে যায়। তো চলে এলাম এবার চপ বানানোর জন্য। তো আমার ব্যাটার ফুলকপি সবই রেডি। এখন আমি ফুলকপিগুলা হচ্ছে ব্যাটারের মধ্যে দিব, আর একটা কড়াই আমি তেল গরমের জন্য দিয়েছি। তো তেলটা গরম হতে থাকুক, আর আমি এদিকে ফুলকপিগুলা চপের জন্য ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় হচ্ছে ব্যাটারটা লেগে যায়। তো আমার তেলও গরম হয়ে গেছে। এখন আমি ফুলকপি চপ করার জন্য একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে দিয়ে দিব।
তো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি অপেক্ষা করব ভাজার জন্য। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন আর এক পাশ উল্টে দিব। তো ফুলকপিটা একটু লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ফুলকপিটা আমার লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চপটা তেল থেকে তুলে নিব। তো এখন আমার সম্পূর্ণ রেডি চপটা। এখন আমি একটা প্লেটে রেখে দিব। এভাবেই আমি বাকি ফুলকপিগুলা তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকব। তো আমার ভাজা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো আমি এখন চপের সাথে একটু সস নিয়েছি, কারণ চপের সাথে সস না হলে ভালো লাগে না। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাই। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।